আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর অঞ্চল তেইশের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। অফিস সহায়ক পদ, এটা কিন্তু সাতে মে দুই হাজার চব্বিশের এই দুই হাজার চব্বিশ সালের এই নিয়োগটা। এখন আজকে আমি আলোচনা করব যে অফিস সহায়ক পদের যে পরীক্ষা হতে যাচ্ছে সেটার বিষয় নিয়ে। সেটা পরীক্ষা তো উনিশ জুলাই দুই হাজার চব্বিশ, মানে আজকে বৃহস্পতিবার, এই শুক্রবার না, আগামী শুক্রবার পরীক্ষা হবে। এখন এই পদের বিষয়ে আলোচনা করব। এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, কিভাবে নেবেন সেই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষার ধারাবাহিক বিষয় নিয়ে সকল বিষয় গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। এখন এই যে ট্যাক্স জোন কর অঞ্চল তেইশ অফিস সহায়ক পদ দুই হাজার চব্বিশের নিয়োগ, এটা কিন্তু এখানে শূন্যপদ আঠারোটি শূন্যপদ, বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। যে কোনো স্বীকৃত মাধ্যমিক বিদ্যালয় থেকে পাশ করছেন যারা, তারা আবেদন করছেন। ঢাকা বিভাগ, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ জেলা ব্যতীত কিন্তু ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করার সুযোগ পেয়েছেন। এই আঠারো আঠারোশো মানে সরি এই আঠারোটা শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। যারা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনার ডাউনলোড করে দিব। এখন এই যে অফিস সহায়ক পদ আঠারোটি শূন্য পদ, চতুর্থ শ্রেণীর চাকরি, এই পদের জন্য যেহেতু পরীক্ষা ঢাকাতে হবে, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই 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 স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, Bangla link WhatsApp number zero one double nine four five seven three six zero three, এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে অফিস সহায়ক পদের কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা আছে, তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন। আর পরীক্ষা যেহেতু ঢাকাতে হবে, তাই আপনারা চেষ্টা করবেন পরীক্ষার কেন্দ্রে একটু তাড়াতাড়ি পৌঁছানো। পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কোনোভাবে প্রবেশ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা একটু সময় হাতে নিয়ে প্রয়োজনীয় যে কাগজপত্র যেমন অ্যাডমিট কার্ড, কলম, এগুলো নিয়ে আপনারা কিন্তু চলে যাবেন পরীক্ষার কেন্দ্রে। ঢাকা কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন যারা পরীক্ষার্থী আছেন যারা ঠিকভাবে প্রিপারেশন নেন, প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নেন, কারণ পরিস্থিতি ভালো না হলে পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু প্রচুর হার্ড প্রশ্ন আসে, তা ওইভাবে আপনার প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই নক দিয়ে সাজেশনটা সংগ্রহ করে নিয়ে আপনারা পড়তে পারবেন। তা আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।